আমাদের সহযোদ্ধা ইনকিলাব মঞ্চের আহ্বায়ক আমাদের শ্রদ্ধাভাজন হাদি ভাইয়ের উপর অতর্কিত হামলার প্রতিবাদে আমরা সিলেট জুলাই মঞ্চের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। ফ্যাসিবাদরা 24-এর গণবিপ্লবকে অব্যাহত করতে আমাদের সিনিয়র ভাই ইনকিলাব মঞ্চের আহ্বায়ক হাদি ভাইয়ের উপর অতর্কিত হামলা চালিয়েছে। এই হামলার আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং তার পাশাপাশি যারা এটি হামলা চালিয়েছে এদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং তদন্তপূর্বক তাদেরকে আইনের আওতায় এনে
জন বিপ্লবী যোদ্ধা হাদির উপর যে হামলা হয়েছে, এতে মনে করছি পুরা জুলাইয়ের উপর হামলা হয়েছে। তাই আমি মনে করি এই হাদির উপর যে হামলা করেছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে একটি দৃষ্টান্ত এবং নজির সৃষ্টি করেন, যাতে কোনো জুলাই যোদ্ধার উপর আক্রমণ করতে কোনো অসাধু চক্র কোনোভাবে যাতে সে সাহস করার সাহস না পায়।
আমরা শুধু একটা কথাই বলতে চাই, এই উসমান হাদি আমাদের বাংলাদেশের একটা সম্পদ। এই সম্পদ স্বতন্ত্র প্রার্থী হিসাবে ঢাকায় নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছিল। প্রাক মুহূর্তে ওরা ওর সাথে থেকে ওকে রেকি করে ওর সাথে থেকে গিয়ে ওকে গুলি করেছে। তার মানে আপনারা চিন্তা করেন, আমাদের দেশটার নিরাপত্তা আজকে কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। একজন ভাইরাল মানুষ, আমরা বারবার বলেছি উসমান হাদির নিরাপত্তা নিয়ে সরকারকে এটা দেখার জন্য, কিন্তু তারা এটা আমলে নেয় নাই। শেষ পর্যন্ত উসমান হাদিকে গুলি খেতেই হলো। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, স্বৈরাচারকে আমরা পতন করেছি, স্বৈরাচারের রক্তচক্ষুকে আমরা উপেক্ষা করেছি। এই জুলাই মঞ্চে, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক আমাদের উসমান হাদি স্বতন্ত্র এমপি প্রার্থী, তফসিল ঘোষণা করা মাত্রই তাকে গুলি করা হয়েছে। তাহলে সামনে যে নির্বাচন, এই নির্বাচন কমিশন কিভাবে সুষ্ঠু নির্বাচন দিবে, এটা নিয়ে সারা বাংলাদেশে সংশয় দেখা দিয়েছে। একটা পক্ষ নির্বাচন বানচাল করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা সরকারকে বলতে চাই, ইন্টারিম সরকারকে বলতে চাই, আপনারা দ্রুত এগুলোর পদক্ষেপ নেন। আপনারা, আমরা আগেই বলেছি, ফ্যাসিস্টদেরকে কোনো রূপভাবে মাথাচাড়া দিয়ে ওঠার সুযোগ দেয়া যাবে না। আপনারা বিভিন্ন মাধ্যমে জাতীয় পার্টিকে সুযোগ দিচ্ছেন। এই জাতীয় পার্টির ব্যানারে আওয়ামী লীগ ফিরে আসছে, আমাদের ভাইদের উপরে বিভিন্ন জায়গায় হামলা করছে। আমরা বলতে চাই, জুলাই যোদ্ধাদেরকে আবার রাস্তায় নামাবেন না। আমরা শেখ হাসিনাকেও পতন করেছি, আমরা রক্তের উপরে রক্ত দিতে জানি। এক হাদি চলে গেছে, আরেক আসিফ মাঠে চলে আসছে। এভাবে আরো হাজারো হাদি চলে আসবে। বিপ্লবীরা কখনো মরে না, বিপ্লবীদের কখনো মৃত্যু নেই। কেউ না কেউ হাল ধরবে, কেউ না কেউ রাজপথে নেমে আসবে। পরিশেষে বলতে চাই, উসমান হাদিকে যারা মেরেছে এবং যারা নির্দেশদাতা, হুকুমদাতা, যারা গুলি করেছে, এই গুলিদাতাকে যারা জামিন দিয়েছে, সেই আইনজীবীকে আমরা দেখতে চাই।